সুপ্রিম কোর্টের নির্দেশকে শুধুমাত্র কাগুজে অর্ডার মনে করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরাষ্ট্র সচিব পালিয়ে বেড়াচ্ছিলেন। এবার তার দিন শেষ হতে চলল। পুলিশ সংক্রান্ত বিষয়ে মানুষের অনেক অভিযোগ সারা বছরই থাকে, কারণ পুলিশ সব সময় না হলেও বেশিরভাগ সময়ই দলের নির্দেশ মেনে যারা অন্যায় করে না এমন মানুষকেও নানানভাবে হেনস্থা করেন। এই অভিযোগ সারা বছরই রয়েছে পুলিশের বিরুদ্ধে। পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ জানানোর জন্য প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি জেলায় পুলিশের বিরুদ্ধে একটি কমপ্লেন সেন্টার তৈরি করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। দেশের সাধারণ মানুষের কথা ভেবে এই নির্দেশ দেওয়ার পরেও রাজ্যের স্বরাষ্ট্র সচিব এই নির্দেশ এখনও মানেননি। রাজ্যের সমস্ত জেলায় একটি করে পুলিশ কমপ্লেন সেন্টার বা অভিযোগ কেন্দ্র তৈরির নির্দেশ সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের এই নির্দেশের পরেও দীর্ঘ বছর অতিক্রান্ত হলো, অথচ রাজ্যের জেলায় জেলায় এখনও কোনো পুলিশ কমপ্লেন সেন্টার তৈরি হয়নি। নামকাওয়াস্তে খাতায় কলমে পশ্চিমবাংলার কলকাতায় একটিমাত্র পুলিশ কমপ্লেন সেন্টার থাকলেও তাদের কোনো অফিস নেই, নেই কোনো কর্মী। অর্থাৎ পুলিশের বিরুদ্ধে মানুষের অভিযোগ জানানোর কোনো ব্যবস্থাই নেই। যার ফলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্পষ্টতই রাজ্যের স্বরাষ্ট্র সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন। রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে দ্রুততার সঙ্গে এই বিষয়ে কলকাতা হাইকোর্টের রিপোর্ট দিয়ে জানাতে হবে যে এক্ষেত্রে রাজ্যের অবস্থান কী এবং কেন এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওই নির্দেশ মানা হয়নি, কেনই বা সুপ্রিম কোর্টের ওই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এখনও পর্যন্ত কলকাতা ছাড়া রাজ্যের আর কোনো জেলায় পুলিশ কমপ্লেন সেন্টার তৈরি হলো না। সমস্তটাই এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে রিপোর্ট আকারে জানাতে হবে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে।